আন্দামান নাম শুনলেই সবার প্রথমে চোখের সামনে ভেসে ওঠে স্বচ্ছ নীল জল এবং সাদা ও সোনালি বালির সুন্দর সমুদ্র সৈকত। আর অবশ্যই এখানেই রয়েছে সেলুলার জেল, স্বাধীনতা সংগ্রামীদের অত্যাচারিত হওয়ার কাহিনী। তাছাড়া রয়েছে নারকেল ও পামে ভরা সুন্দর সবুজ দ্বীপ থেকে শুরু করে মনোমুগ্ধকর সূর্যোদয় ও সূর্যাস্ত, বিভিন্ন ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি থেকে শুরু করে প্রবাল সহ সমুদ্রের নিচের অসম্ভব সুন্দর মেরিন লাইফ, ম্যানগ্রোভ থেকে শুরু করে লাইমস্টোন কেভ, সব মিলে বাকরুদ্ধ করা এক অসম্ভব সৌন্দর্য। তাই তো আট থেকে আশি যে কোনো ভ্রমণপ্রিয় মানুষের খুবই জনপ্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে আন্দামান। এত কিছুর টানে তাই আমরাও আন্দামান ট্যুরের জন্য বেরিয়ে পড়েছিলাম। আপনিও যদি ভেবে থাকেন আন্দামান ঘুরতে যাবেন, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার আন্দামান tour plan করতে এই ভিডিওটি কিছুটা হলেও হেল্প করবে। হ্যালো অ্যান্ড welcome everyone, আমি রজত, আপনাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল RAJAT NAG SPECIALS-এ। চ্যানেলে নতুন হয়ে থাকলে ও নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা আন্দামানে সিক্স নাইট সেভেন ডেজ ছিলাম, সেই ট্যুর প্ল্যানটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আন্দামান ভ্রমণকে আমি দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমি বলবো একদিন পোর্ট ব্লেয়ার, দুদিন হ্যাভলক আইল্যান্ড এবং একদিন নীল আইল্যান্ড কিভাবে ঘুরবেন, এবং দ্বিতীয় পর্বে থাকবে বাকি একদিন পোর্ট ব্লেয়ার এবং একদিন বারটাং আইল্যান্ড কিভাবে ঘুরবেন। সাথে থাকবে আন্দামান ঘুরতে অ্যাপ্রক্স কেমন খরচ হতে পারে তার একটা আইডিয়া। চলুন তাহলে দেরি না করে প্রথম পর্বটি শুরু করা যাক। আন্দামান কখন যাবেন? আন্দামান ঘোরার সবচেয়ে ভালো সময় হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তবে এই সময় কিন্তু ভিড়টাও বেশি হবে এবং সব কিছুর জন্য খরচও বেশি হবে অন্য সময়ের তুলনায়। আর সবচেয়ে খারাপ সময় মানে এই মাসগুলোতে যতটা সম্ভব চেষ্টা করবেন না যাওয়ার, সেগুলো হচ্ছে জুন, জুলাই, আগস্ট। এই সময় বর্ষা থাকবে, ওয়েদার খারাপ থাকবে, তাই চেষ্টা করবেন এই মাসগুলোতে না যাওয়ার। এছাড়াও মার্চ, এপ্রিল, মের মাঝামাঝি এবং সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতে যেতে পারেন। এই মাসগুলোকে সাধারণত অফ সিজন ধরা হয়।
আন্দামান কিভাবে যাবেন? আন্দামান আপনি দুরকমভাবে যেতে পারেন, এক ফ্লাইটে, দুই জাহাজে। কলকাতা ও বিশাখাপত্তনম থেকে আন্দামানের জাহাজ চলে। কলকাতা থেকে এমভি নিকোবর, এমভি হর্ষবর্ধন ও এমভি আকবর এই জাহাজগুলো আন্দামানে যায়। টিকিট মোটামুটি বিভিন্ন ক্লাস অনুযায়ী তেইশশো থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। তবে জাহাজে যেতে ওয়েদার অনুযায়ী তিন থেকে চার দিন সময় লাগে। জাহাজে যাওয়ার এক্সপিরিয়েন্সের কথা ভেবে অনেকে জাহাজে টিকিট করেন, কিন্তু জাহাজে যাওয়ার এক্সপিরিয়েন্স আপনারা এমনিতেই পেয়ে যাবেন আন্দামানে গিয়ে। তাই আমি বলবো ফ্লাইটে করে যাওয়াই সবচেয়ে সুবিধাজনক। নিজের পছন্দ মতো যে কোনো অনলাইন সাইট থেকে বেশ কিছুদিন আগে টিকিট কেটে রাখলে ওয়ান ওয়ে টিকিট মোটামুটি পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। আর যত দেরি করে কাটবেন টাকা তত বেশি লাগবে। আর বলবো অবশ্যই কিন্তু যাওয়া আসার টিকিট একসাথে কেটে রাখবেন। আমরা যেহেতু নর্থ বেঙ্গলে থাকি, তাই আগের দিন রাতে ট্রেনে উঠে আমরা সকাল সকাল পৌঁছে যাই কলকাতা এবং আমাদের সকাল নটায় ফ্লাইট ছিল। কলকাতা এয়ারপোর্ট থেকে ফ্লাইটে উঠে সাড়ে বারোটা নাগাদ পৌঁছে যাই পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে বের হয়ে এয়ারপোর্টের প্রিপেড ট্যাক্সি বুক করে দুশো থেকে তিনশো টাকার বিনিময়ে খুব সহজেই আমরা পৌঁছে যাই হোটেলে। তাছাড়াও কিন্তু এয়ারপোর্টের বাইরে ট্যাক্সি ও অটো রয়েছে, আপনারা চাইলে সেগুলো করেও কিন্তু যেতে পারেন। হোটেল কোথায় নেবেন? অ্যাবারডিন বাজারের আশেপাশের যে কোনো হোটেল আপনি বুক করতে পারেন। এখান থেকে সব জায়গায় যাতায়াত করার সুবিধা হবে। আমি কিছু হোটেলের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে এই হোটেলগুলোও বুক করতে পারেন অথবা নিজেদের পছন্দ মতো যে কোনো অনলাইন সাইট থেকে হোটেল বুকিং করে আপনারা যেতে পারেন। আমরা যেই হোটেলে ছিলাম সেটা হচ্ছে হোটেল আটলান্টিক। তো আমরা হোটেলে প্রবেশ করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আমরা অটো বুকিং করে ঘুরেছিলাম। অটো বুক করে ঘুরলে পাঁচশো থেকে সাতশো টাকার মতো খরচ হবে। তাছাড়াও আপনারা যদি চান তাহলে শেয়ারিং অটো করেও কিন্তু বিভিন্ন জায়গাগুলো ঘুরতে পারেন। তো আমরা অটো করে প্রথমেই পৌঁছে গেলাম সেলুলার জেলের সামনে। তিরিশ টাকার প্রবেশ মূল্য দিয়ে ভেতরে প্রবেশ করলাম। সেলুলার জেলের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং এটি প্রত্যেক দিনই খোলা থাকে। এই সেলুলার জেল কালাপানি নামেও পরিচিত। ভেতরে প্রবেশ করার সাথে সাথে মনে পড়ে যাবে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। ভারতের প্রচুর বীর স্বাধীনতা সংগ্রামীদের ঠিকানা ছিল এই জেল। ছোট ছোট অন্ধকার ঘরগুলোতে দিনের পর দিন অনেক কষ্ট সহ্য করে কাটাতে হয়েছে, সাথে সহ্য করতে হয়েছে ইংরেজদের অকথ্য অত্যাচার। তো এই জেলটি আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। খুব ভালো লাগবে এটি ঘুরে দেখতে, অনেক ইতিহাস এর সাথে জড়িত রয়েছে। তো আমরা এই জেলটি খুব ভালো করে ঘুরে দেখে এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সামুদ্রিকা মেরিন মিউজিয়ামে।
এখানে মেরিন লাইফের বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে, এগুলো আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। এরপর আপনারা দেখে নিতে পারেন অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম। এখানে ইতিহাসের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, এটাও আপনারা দেখে নিতে পারেন। আমরা এটা দেখে এরপরে বেরিয়ে পড়লাম ফ্ল্যাগ পয়েন্ট দেখার জন্য এবং পৌঁছে গেলাম একদম ফ্ল্যাগ পয়েন্টের ওখানে। এটা নিয়ে বিতর্ক থাকলেও শোনা যায় উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। এই ফ্ল্যাগ পয়েন্ট দেখে আমরা পৌঁছে গেলাম করবিনস কভ বিচে। পোর্ট ব্লেয়ারের কাছে নারকেল ও পাম গাছে ঘেরা এই সুন্দর বিচটি। এখানে প্রচুর পরিমাণে ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয়। বিকেলটা আমরা খুব সুন্দরভাবে এই বিচেই কাটিয়ে দিলাম। সাথে এখানে আমি প্যারাসেলিংয়ের সুন্দর অনুভূতি নিলাম। মোটামুটি দাম দর করলে তিন হাজার থেকে চার হাজার টাকার আশেপাশে তিরিশ মিনিটের জন্য এখানে প্যারাসেলিং করানো হয়। তো আমি সেই সুন্দর অনুভূতি নিলাম, সত্যিই খুবই ভালো লাগলো। আপনারা আসলে কিন্তু আপনারাও এখানে প্যারাসেলিং করতে পারেন। করবিনস কভ বিচ ঘুরে প্রায় সন্ধে হয়ে গেল। এরপর আমরা আবার পৌঁছে গেলাম সেলুলার জেলের সামনে, সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। এই light and sound show ticket কিন্তু আগে থেকে অবশ্যই অনলাইনে কেটে রাখবেন। অনলাইনে টিকিট কাটার সাইট আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম। টিকিট মূল্য অ্যাডাল্টদের জন্য তিনশো টাকা ও চাইল্ডদের জন্য দেড়শো টাকা। তিনটে শো হয়, পাঁচটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ ও সাতটা পঞ্চাশ। এই শোতে মূলত ভারতের স্বাধীনতা সংগ্রামীদের অত্যাচারিত হওয়ার কাহিনী লাইট এবং সাউন্ড শোয়ের মাধ্যমে সুন্দরভাবে দেখানো হয়। এটা দেখবেন, সত্যিই খুবই ভালো লাগবে। এটা দেখে আমরা রাতের ডিনার কমপ্লিট করে হোটেলে প্রবেশ করলাম। আর এভাবেই আমাদের পোর্ট ব্লেয়ারের প্রথম দিনটি শেষ হলো। পরের দিন সকাল সকাল উঠে আমরা পৌঁছে গেলাম জেটিতে, পোর্ট ব্লেয়ার থেকে স্বরাজ দ্বীপ মানে হ্যাভলক আইল্যান্ড যাওয়ার জন্য। জেটিতে পৌঁছে সিকিউরিটি চেকিং করে ভেতরে প্রবেশ করলাম এবং সাড়ে সাতটা নাগাদ আমাদের ক্রুজ রওনা দিল হ্যাভলক আইল্যান্ডের উদ্দেশ্যে। এবার কিছু কথা বলে রাখি, হ্যাভলক এবং নীল আইল্যান্ড যেহেতু পোর্ট ব্লেয়ার থেকে দূরে, ক্রুজে করে যেতে হয়, তাই আমি বলবো আগেই হ্যাভলক এবং নীল আইল্যান্ডে ঘুরে নেওয়াই বেশি ভালো হবে। কারণ যত ট্যুরের শেষের দিকে যাবেন তখন এয়ারপোর্টের কাছাকাছি থাকাই ভালো, কারণ শেষের দিকে অন্য আইল্যান্ডে থাকলে তখন ওয়েদার খারাপ হলে তখন কিন্তু আপনি হ্যাভলক বা নীল আইল্যান্ড থেকে পোর্ট ব্লেয়ারে ফিরতে পারবেন না, আপনার ফ্লাইট ক্যান্সেল করতে হতে পারে। তাই বলবো পোর্ট ব্লেয়ারে নেমে পরের দিনই কিন্তু আপনারা হ্যাভলক এবং নীল আইল্যান্ডের জন্য বেরিয়ে পড়বেন। এভাবেই টিকিট কেটে রাখবেন আগে থেকে। টিকিট কিন্তু অবশ্যই যখন ফ্লাইটের টিকিট কাটবেন তখনই ক্রুজের তিনটা টিকিট কেটে নেবেন। পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক, হ্যাভলক থেকে নীল এবং নীল থেকে পোর্ট ব্লেয়ারের এই তিনটে টিকিট কিন্তু অবশ্যই আগেই কেটে নেবেন। মেনলি দুটো ক্রুজ সব দ্বীপগুলোতেই চলাচল করে, এক ম্যাক ক্রুজ, দুই গ্রিন ওশিয়ান, এছাড়াও নটিকা রয়েছে। আমি ভিডিওর ডেসক্রিপশনে এই ক্রুজ বুকিংয়ের সাইটগুলো সব দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও টিকিট বুক করে নিতে পারেন।
টিকিট মূল্য গ্রিন ওশিয়ানে একটু কম, মোটামুটি চোদ্দোশো থেকে দু হাজার টাকার আশেপাশে, এবং ম্যাকক্রুজে সতেরোশো পঁচাত্তর টাকা থেকে একত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে হবে। তবে আমি বলবো পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক যাওয়ার জন্য আপনারা গ্রিন ওশিয়ানে টিকিট বুকিং করবেন। গ্রিন ওশিয়ানে ক্রুজে বাইরে যেতে দেয়, এখানে ডিজে তালে তালে নাচতে নাচতে আপনারা মজা করতে করতে সময়টা কাটিয়ে দিয়ে সমুদ্র যাত্রাটা খুব সুন্দরভাবে আপনি যেতে পারবেন। আমরাও গ্রিন ওশিয়ানে গিয়েছিলাম। আর বাকি যে ক্রুজগুলো আছে সেগুলো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ম্যাকক্রুজ বা গ্রিন ওশেন যে কোনোটাতে বুকিং করতে পারেন। তো আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে করতে আড়াই ঘন্টার মধ্যে আমাদের ক্রুজ পৌঁছে গেল হ্যাভলক জেটিতে। হ্যাভলক জেটিতে নেমে জেটির বাইরে এসে আপনি চাইলে অটো করে হোটেলে পৌঁছে যেতে পারেন। এখানে ঘোরার জন্য অটো বা গাড়ি করে আপনি ঘুরতে পারবেন। আরেকটা ভালো উপায় আছে, সেটা হচ্ছে স্কুটি ভাড়া করেও আপনি ঘুরতে পারবেন। তো আমরা যেহেতু স্কুটি ভাড়া করে ঘুরবো, তাই আমরা অটো করে হোটেলে যাইনি, একদম হ্যাভলক জেটির বাইরে এসে এখান থেকেই স্কুটি ভাড়া করে নিয়েছিলাম। স্কুটি ভাড়া নিতে ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে দু হাজার টাকা জমা নেবে। সেটা স্কুটি ফেরত দেওয়ার সময় এই সেই দু হাজার টাকা আবার ফেরত দিয়ে দিবে। আর স্কুটি ভাড়া পার ডে হিসাবে চারশো থেকে ছশো টাকার মধ্যে হয়, তো আপনারা একটু দাম দর করে নেবেন, এর মধ্যেই ভাড়া হবে। আর পেট্রোল হচ্ছে নিজের টাকায়। তো আমরা স্কুটি ভাড়া নিয়ে স্কুটি করেই পৌঁছে গেলাম আমাদের অনলাইনে বুকিং করে রাখা হোটেল ওরিয়েন্ট প্লিজেন্ট রিসোর্টে। তো এটা হচ্ছে বিজয়নগর বিচের পাশে অবস্থিত। আর আমি আরও কিছু হোটেলের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে এই হোটেলগুলো বুক করতে পারেন, অথবা আপনারা অনলাইনে আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো হোটেল বুক করে নিতে পারেন। হ্যাভলকে কিন্তু হোটেলের রেটটা একটু বেশি, তো মোটামুটি পঁচিশশো থেকে সাড়ে তিন হাজারের আশেপাশে বা তারও বেশি হতে পারে। আপনাদের নিজেদের পছন্দ মতো বুক করে নিতে পারেন। হোটেলে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম এবং পৌঁছে গেলাম কালাপাথর বিচে। খুবই সুন্দর একটি সমুদ্র সৈকত, সাদা বালির সাথে এত সুন্দর জলের কালার মনোমুগ্ধ করলো এই সুন্দর বিচটি। এই বিচটি অনেকটা ফাঁকা, এখানে সময় কাটাতে সত্যি খুবই ভালো লাগলো। এখানে অনেকটা সময় কাটিয়ে ফেরার পথে আমরা দুপুরে লাঞ্চ করে নিলাম এবং লাঞ্চ কমপ্লিট করে আমরা পৌঁছে গেলাম রাধানগর বিচে। এই বিচটি খুবই সুন্দর একটি বিচ। এটি দু হাজার চার সালের টাইম ম্যাগাজিন অনুযায়ী এশিয়ার বেস্ট বিচ এবং ওয়ার্ল্ডের সেরা সাতটি বিচের মধ্যে একটি বিচের শিরোপা পেয়েছে। এই বিচটি স্নান করার জন্যও উপযুক্ত। এখানে লকারের ব্যবস্থা রয়েছে, তাই এখানে লকারে সব রেখে আপনি এই বিচে সুন্দরভাবে স্নান করে কাটাতে পারবেন। এই বিচটি আরেকটি কারণে বিখ্যাত, সেটা হচ্ছে সানসেট দেখার জন্য। খুবই সুন্দর সানসেট এখান থেকে দেখা যায়। আমরাও এখান থেকে মনোমুগ্ধকর সানসেট দেখলাম, খুবই ভালো লাগলো।
এই রাধানগর বিচ দেখে সন্ধ্যার প্রায় হয়ে এসেছিলো, তো আমরা এখান থেকে হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে গিয়ে আমরা রাতের ডিনার কমপ্লিট করলাম এবং আমাদের সেকেন্ড দিনটা এভাবেই শেষ হলো। পরের দিন ভোরবেলা উঠে আমাদের রিসর্টের সাথেই লাগানো বিজয়নগর বিচে সানরাইজ দেখলাম। সত্যি খুবই সুন্দর সানরাইজ। তারপর আমরা চলে গেলাম স্কুবা ডাইভিং করতে। অনেক সকালে স্কুবা ডাইভিং করলে ভালো দেখতে পাওয়া যায়, তাই আমরা একদম সকালে স্কুবা ডাইভিং করেছিলাম। এখানে স্কুবা ডাইভিং করতে খরচ তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে হবে। এর মধ্যে ছবি ও ভিডিও ইনক্লুডেড থাকে। স্কুবা ডাইভিং শুরুর আগে অনেকক্ষণ ট্রেনিং দিয়ে তবেই শুরু হয় স্কুবা ডাইভিং। একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স, দারুণ এক অনুভূতি। সমুদ্রের নিচের সব কিছু সামনে থেকে দেখা, এক কথায় অসাধারণ। স্কুবা ডাইভিং কমপ্লিট করে সমস্ত ছবি ও ভিডিও মোবাইলে নিয়ে আমরা হোটেলে ফেরত আসলাম এবং সকালের ব্রেকফাস্ট করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। এরপর আমরা একদম পৌঁছে গেলাম হ্যাভলক জেটির ওখানে। ওখান থেকেই এলিফ্যান্ট বিচে যাওয়ার জন্য স্পিড বোট ছাড়ে। এক হাজার টাকা পার পার্সন হিসাবে আমরা টিকিট করে বেরিয়ে পড়লাম এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে। এই বিচটি যেতে স্পিড বোটে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। খুব সুন্দর একটা অনুভূতি, এত সুন্দর লাগছিল যেতে এ বোটে করে বলে বোঝানো যাবে না। এই এলিফ্যান্ট বিচে প্রচুর ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয়, আপনারা এখানে কিন্তু ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারেন। আমাদের বোটের টিকিটের সাথেই কমপ্লিমেন্টারি স্নরকেলিং ফ্রি ছিল, তাই আমরা এখানে পৌঁছে বিচটা খুব ভালো করে ঘুরে দেখলাম এবং তারপরে আমরা এই বিচে স্নরকেলিং করলাম। সেই এক সুন্দর অনুভূতি, স্নরকেলিং করেও আমাদের খুবই খুবই ভালো লাগলো। এই বিচটা এতটাই সুন্দর, এখানে এসে আর যেতে ইচ্ছা করছিল না। খুবই সুন্দর সময় কাটিয়ে আমরা আবার বোটে উঠে রওনা দিলাম হ্যাভলক জেটির উদ্দেশ্যে এবং পৌঁছে গেলাম হ্যাভলক জেটিতে। এখানে পৌঁছে আমরা দুপুরে লাঞ্চ করে আবার হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম। বিকেলে আবার আমরা রিসর্টের পাশের সমুদ্র সৈকতে হেঁটে কাটালাম এবং রাতে ডিনার কমপ্লিট করলাম এবং তৃতীয় দিনটা আমাদের এভাবেই শেষ হলো। সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করে নিলাম এবং হোটেল থেকে চেক আউট করে পৌঁছে গেলাম হ্যাভলক জেটিতে। আজ আমরা হ্যাভলক থেকে নীল আইল্যান্ডে যাচ্ছি। আমাদের নটা পনেরোতে ক্রুজ ছিল, তো টাইম মতন ছেড়ে দিল এবং আমরা সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেলাম নীল আইল্যান্ডে।
ক্রুজ থেকে বাইরে বেরিয়ে নীল আইল্যান্ডের চারিদিকটা দেখে এত সুন্দর লাগছিল, চারিদিকে জলের কালার এত সুন্দর, পুরো একদম মনোমুগ্ধকর, একদম দেখেই মনটা যেন জুড়িয়ে যাচ্ছিল। তো আমরা জেটি থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে অটো, গাড়ি বা স্কুটি করে আপনারা যে কোনো কিছু করেই ঘুরতে পারেন। আমরা যেহেতু স্কুটি করে ঘুরবো, তাই আমরা স্কুটি ভাড়া করে স্কুটি করেই পৌঁছে গেলাম আমাদের অনলাইনে বুকিং করে রাখা মে ফেয়ার রিসর্টে। ভরতপুর বিচের পাশে অবস্থিত এই রিসর্ট। আর আমি কিছু হোটেলের নম্বর দিয়ে দিলাম স্ক্রিনে, আপনারা চাইলে এই হোটেলগুলো বুক করতে পারেন, না হলে আপনারা নিজেদের পছন্দ মতো অনলাইনের যে কোনো সাইট থেকে হোটেল বুক করে নিতে পারেন। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। স্কুটি নিয়ে পৌঁছে গেলাম ভরতপুর বিচে। খুবই সুন্দর জলের কালার, ক্রিস্টাল ক্লিয়ার জল এখানে বিচের, খুবই সুন্দর এই বিচটিও। এখানে প্রচুর ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি হয়, তো আপনারা যদি চাইলে এখানেও কিন্তু ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারেন। তো এই বিচটি আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। এই বিচে খুব সুন্দর সময় কাটিয়ে আমরা পরে পৌঁছে গেলাম স্কুটি নিয়ে নেক্সট আরেকটি বিচ, সেটা হচ্ছে সীতাপুর বিচে। এই সীতাপুর বিচটিও কিন্তু খুবই সুন্দর। এই নীল আইল্যান্ডের প্রত্যেকটা বিচই খুবই সুন্দর, কারণ এখানের জলের কালারগুলো এত সুন্দর, দেখে মন একদম ভরে যায়। তো আমরাও এই বিচটা খুব ভালো করে ঘুরে দেখলাম। এই বিচটা কিন্তু ফাঁকা থাকে, তাই এখানে বেশিক্ষণ সময় একা না কাটানোই ভালো। তাই এই বিচে কিছুটা সুন্দর সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম লক্ষণপুর টু বিচ, মানে যেখানে ন্যাচারাল ব্রিজ রয়েছে সেই বিচটিতে। খুবই সুন্দর এই বিচ, তবে অনেকটা হেঁটে এই ন্যাচারাল বিচ দেখতে যেতে হয়। এখানে প্রচুর জীবিত এবং মৃত প্রবাল রয়েছে, রয়েছে বিভিন্ন সামুদ্রিক প্রাণীও। খুবই সুন্দর সময় কাটিয়ে আমরা এরপর এখান থেকে পৌঁছে গেলাম সানসেট পয়েন্ট, মানে লক্ষণপুর ওয়ান বিচে। এই বিচে পৌঁছে বিচটা আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম এবং এখানে আমরা সানসেটও দেখলাম। সাদা বালির উপর বসে সানসেট দেখতে দেখতে সাথে পকোড়া ও কফি খেতে খেতে খুব সুন্দর সময় আমরা এই বিচে কাটালাম। খুবই সুন্দর সময় আমাদের এখানে কাটলো। প্রায় সন্ধে হয়ে আসছিল, তাই আমরা এখান থেকে স্কুটি নিয়ে আবার পৌঁছে গেলাম হোটেলে। হোটেলে রেস্ট নিয়ে রাতের ডিনার কমপ্লিট করলাম এবং চতুর্থ দিনটা আমাদের এভাবেই শেষ হলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমরা সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগপত্র গুছিয়ে হোটেল থেকে চেক আউট করে পৌঁছে গেলাম নীল আইল্যান্ডের জেটিতে। এবং এই জেটি থেকে আমরা ক্রুজে করে খুব সহজে দেড় থেকে দু ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম আবার পোর্ট ব্লেয়ারে।
Andaman tour প্ল্যানের প্রথম পর্বের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। পরের পর্বে থাকছে বাকি দু থেকে তিন দিন কিভাবে ঘুরবেন, কি কি দেখবেন সেই সমস্ত তথ্য থাকছে। টোটাল andaman tour plan করতে কেমন খরচ হবে তার হিসেব। পরের পর্বটা কিন্তু অবশ্যই দেখবেন। ভিডিওর ডেসক্রিপশনে পরের পর্বের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা করে ভিডিও রয়েছে আন্দামান ট্যুর প্লেলিস্ট বলে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনাদের আন্দামান tour plan করতে এই ভিডিওটি যদি কোনো হেল্প করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।